রেডি।
তো গাইস আসসালামু আলাইকুম। এই মধ্যে আমরা মিঠাপুকুর থানা আবিরের পাড়া আকিজ বিড়িতে আসছি। এখানে আমাদের এখানে একটা সান্ডা ধরা পড়েছে, ঠিক আছে? আর এখানে আগে পরিবেশটা দেখুন, তারপর আমরা আপনাদের সান্ডাটা দেখাবো, ঠিক আছে? পরিবেশটা দেখাও চারপাশে।
আসলে কি ইমরান ভাই সান্ডা ধরা পড়ছে?
হ্যাঁ, সান্ডাটা এই যে ওইখানে আছে, ওইখানে এই যে জঙ্গলে দেখুন, ওইখানে আছে সান্ডাটা।
হ্যাঁ, ওইখানে কি আসলে?
আমরা হ্যাঁ আসলে সান্ডা আছে, আপনারা যদি দেখতেছেন তাহলে আসুন।
তো ওকে ইমরান ভাই চলেন। আচ্ছা চলেন। তো ইমরান ভাই কিছু বলবেন না?
আমাদের এই দেখো চারপাশে আকিজ বিড়ির ভিউটা এত সুন্দর, আপনারা না না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা ভিউ।
হ্যাঁ
তো আসুন আমরা আপনাদের সান্ডা দেখার জন্য একটু চেষ্টা করি পাই কিনা। ওই দেখো, ওই দেখো সান্ডা চলে যাচ্ছে, ওই যে, ওই যে, দেখেন দেখেন দেখেন, ওই যে ওই যে ওই যে চলে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে সামনে সামনে
দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন একটি সান্ডা এখান থেকে দৌড় মারলো।
ওই যে ওই যে ওই যে ওই যে।
ঠান্ডা আছে।